সুতরাং আমরা আমাদের পিতৃসূত্র মাতৃসূত্র থেকে যদি ধরে আসি তো দেখব যেখানেই স্বার্থের ঘাটতি পড়ে সেখানেই আপনজন ও শত্রু হয়ে যায়। ঠিক না ভুল? স্বার্থের ঘাটতি পড়লেই আপনজন শত্রু। স্বামী যদি তার স্ত্রীর ভরণ পোষণের যথাযথ হক আদায় না করে, ওই স্ত্রীটার কাছে স্বামী আর ভালো থাকে না। ঠিক না ভুল? স্ত্রী লোকটা যদি তার স্বামীর পরিষেবা ঠিকঠাক না দেয় তো স্বামীও স্ত্রীর প্রতি আর সন্তুষ্ট থাকে না। যে সন্তানগুলো আমাদের কলিজা নিংড়ানো আদরের দুলাল আর দুলালি, ভাই আমরা এজ এ প্যারেন্টস পিতামাতা যদি ওই সন্তানগুলোকে ঠিকঠাক যত্ন খাতির স্নেহ আর্তি না করি তাহলে সন্তানগুলো বাপ মার প্রতি আর খুশি না। না কি বলছি? এমনকি কোন সন্তানকে যদি আমরা তার সম্পত্তির যথাযথ হক না বুঝে দিই তাহলে এটা দিবালোকের মতো স্পষ্ট, সন্তান প্রকাশ্য বাপের শত্রু হয়ে যায়, গোপনেও না, একদম প্রকাশ্য। এমনকি বাপের বিরুদ্ধে কন্টেম করতেও কম করে না। স্থানীয় মেম্বার, প্রধান, পঞ্চায়েত, ইভেন থানা, কোর্ট সবকিছুই বাপের এগনেস্টে করতে সন্তান তৎপর। কথা বলেন ভাই, রাজবাড়িয়ার মানুষ কাইয়ুম সাহেবকে ভীষণ ভালোবাসে। আল্লাহ কোনোদিন করাননি, তবে যদি কোনোদিন খোদা না করুন ঘটে যায়, আজকের এই সুন্দর সভাটা ধরে নিন আমার সাড়ে দশটায় টাইম, আলহামদুলিল্লাহ আল্লাহ সাড়ে দশটায় পৌঁছে দিয়েছেন, স্টেজ নিয়েছি, কথা বলছি। এখন ধরে নিন এমন একটা প্রোগ্রামে আমি মিসম্যানেজ করলাম, আমি এসে উঠতে পারলাম না। ভাই আমার অসুবিধা অস্বস্তি না আসার প্রকৃত কারণ উদ্ঘাটন করার পূর্বে এক শ্রেণীর মানুষের কাছে সমালোচনার ঝড় উঠবে। কথা বলেন জি। আজকের বিশ পঁচিশ বছর ধরে টাইম টু টাইম আল্লাহ এই পরিষেবা প্রতিশ্রুতি রক্ষা করাচ্ছেন বলে রাজবাড়িয়া মানুষের কাছে এখনো প্রীতিভাজন হয়ে আছি। কিন্তু যদি একদিন কোনো মিসম্যানেজ হয় যদি, তাহলে সেটাই দেখা যাবে রাজবাড়িয়ার মানুষের অন্তর থেকে মুছে যাওয়ার উপক্রম হবে। লোকটার এত ভালোবাসতাম, আমাদের প্রোগ্রামটাই বাতিল করে দিল।
কথা বলেন জি ভাই, রাজবাড়িয়ার মানুষের আগাগোড়া আমাদের সংগঠনের প্রতি, আমাদের প্রতিষ্ঠানগুলোর প্রতি এরা নিবেদিত মন, পয়সা দেয়, শ্রম দেয়, সময় দেয়, সব দেয়। জি ভাই, এই রাজবাড়িয়ার লোকেরাই যখন জামিয়ায় পয়সা দেওয়া বন্ধ করবে, সংগঠনের সঙ্গে সম্পর্ক বন্ধ করবে, খাদিজার সঙ্গে সম্পর্ক বন্ধ করবে, আমাদের মন থেকেও রাজবাড়িয়ার মহব্বত উঠে যাবে। কি বলছেন? সত্যি বলছি? হ্যাঁ ভাই, পীর সাহেব হুজুরকে বিরাট, পীর সাহেব মুরিদদেরকে বিরাট ভক্তি করে, কিন্তু যখনই মুরিদ পীর সাহেবকে খালি হাতে মোসাফা করবে, ও মুরিদের প্রতি পীরের নজর চলে যাবে। লিখে নেন আমার কথা, লিখে নেন। ও মুরিদ মুরিদের প্রতি আর শুভ দৃষ্টি থাকবে না, হাত একদিকে তো চেহারা আর একদিকে। কথা বলে? হ্যাঁ, আমার নেতা আমার খুব ভালোবাসে, আমি একটা পাল্টাই খেয়ে জার্সি পাল্টে আমি নেতার দল বাদ দিয়ে ভিন্ন দল করব, ও নেতা আমার বিরুদ্ধে ছুরি ধার দেবে। এটা কথা বলে না? হ্যাঁ, তাই অরিজিনাল ছুরি হোক আর কথার বিষাক্ত ছুরি হোক, ও আমার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যে নেতা আমার স্বার্থ উদ্ধার করে না, আমার দাবি পূরণ করে না, ও নেতার সকালে কবরে দিতে, সন্ধ্যায় তুলে শ্মশানে দিতে দেরি করে না। কি বলছেন? এটাই হলো গোটা পৃথিবীর সমাজ ব্যবস্থার মানব জীবনের সম্পর্ক, প্রীতি, ভালোবাসার নিগূঢ় রহস্য ভাব। যদি ঠিক বলে থাকি ওই জায়গাটা মনে রাখুন, আমার ওয়াজ অন্য জায়গায়, আমি শুধু ভিত তৈরি করছি, আমি ভিত তৈরি করছি। শিকার হন যে দুনিয়ার সম্পর্ক, প্রীতি, ভালোবাসা, একে অপরের প্রতি ভক্তি, শ্রদ্ধার বন্ধুত্ব সবকিছুর সঙ্গে জড়িয়ে রয়েছে পার্থিব স্বার্থ। আমার কথার সঙ্গে দ্বিমত কারোর আছে? দ্বিমতের কোনো জায়গা নেই, দ্বিমতের কোনো জায়গা নেই প্রিয় ভাইরা আমার। কিন্তু আমি আপনাকে এই ভিত্তিটা তৈরি করে একটা কথা আপনাদেরকে বলবো, সেটা মনে রাখার দরকার যে পার্থিব সম্পর্ক যখন স্বার্থ বিজড়িত, বিষয়টাকে বোঝানোর জন্য বলছি, মনে রাখুন, হযরত পীর শাকিক বালকি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বরেণ্য আল্লাহ পাকের সাধক, আফগানিস্তানের বলখ প্রদেশে তার বাসস্থান। তার কাছে যখন মুরিদ হলেন পীর হাতিমুল আসিম রহেমাহুল্লাহ, একদিন দুদিনের মুরিদ নয়, পাক্কা তেত্রিশ বছরের মুরিদ। ক বছরের? এই তেত্রিশ বছর ধরে পীর শাকিক বালখি তার মুরিদ পীর হাতেমকে তিনি টাইম টু টাইম দিনের তালিম দিয়েছেন, আধ্যাত্মিকতার তালিম দিয়েছেন, আদব আখলাকের তালিম দিয়েছেন এবং তাকওয়া পরহেজগারিতার তালিম দিয়েছেন। তেত্রিশ বছর পরে পীর শাকিক বালখি যখন মুরিদকে মূল্যায়ন করার জন্য জিজ্ঞাসা করলেন, বাবা আমি তোমার পিছনে তেত্রিশ বছর সময় দিলাম, এই তেত্রিশ বছরে তুমি আমার কাছ থেকে কি শিখলে, কি পেলে? তো পীর হাতিম ভেবে চিন্তেই বললেন, হুজুর আমি তেত্রিশ বছরে আটটা জিনিস আপনার কাছ থেকে শিখেছি। কটা? তেত্রিশ বছরের শিক্ষণীয় বিষয় কটা? মাত্র আটটা। এই কথা শুনে হযরত পীর শাকিকের মাথা গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে যে আমি তেত্রিশ বছর তোমার পিছনে সাধনা দিলাম, শ্রম দিলাম, সময় দিলাম, ব্রেন দিলাম, আর তুমি তেত্রিশ বছরে শিখলে মাত্র আটটা জিনিস। মনে মনে ক্ষুব্ধ এবং ক্ষুব্ধতা প্রকাশ করে ফেললেন, আটটা জিনিস শিখলে। তো মুরিদ হিসাবে পীর হাতেম দ্বিতীয় কথা না বলে তিনি নীরবতা অবলম্বন করলেন। তো পীর শাকিক বালখি খানিকক্ষণ ধাতস্থ হয়ে মুরিদকে বললেন, আচ্ছা ঠিক আছে, যা হওয়ার তা হয়েছে, সময় যা পাস হওয়ার হয়েছে, যে আটটা জিনিস তুমি শিখেছ ওই আটটা জিনিস কি আমায় একটু বলো। তিনি বললেন, হুজুর আমি প্রথম নম্বর যেটা শিখেছি সেটা হলো, দুনিয়ার মানুষকে লক্ষ্য করে দেখেছি মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ মানুষের সঙ্গে সম্প্রীতি সম্পর্ক জোগাড়ের চেষ্টা করে। কথা ঠিক বলছেন না ভুল? একদম ঠিক। প্রত্যেকেই চায় যে আমি আমার থেকে ঊর্ধ্বতন কারোর সঙ্গে একটু ভালো সম্পর্ক জড়ব। এই হ্যাঁ না বলেন? ছাত্র চায় স্যারের সঙ্গে সম্পর্ক করতে, নাগরিক চায় নেতার সঙ্গে, মুরিদ চায় পীরের সঙ্গে, শ্রোতা চায় হুজুরের সঙ্গে। তো সবাই চায় নিজের স্ট্যান্ডের থেকে আর একটু উচ্চ পদস্থ কারোর সঙ্গে সম্পর্ক জুড়ব। তো এই সূত্রে পৃথিবীর মানুষগুলো মানুষ মানুষকে ভালোবাসে।
আচ্ছা ভাই, তিরিশ সেকেন্ড সময় নষ্ট করেন, জায়গাটা যথেষ্ট প্রোটেক্টেড, যদিও জায়গা গরম হয়েছে, তবু অনুরোধ করব যাদের সামনে সামনে একটু একটু জায়গা আছে বাবা, একটু নড়ে বসেন না, পাঁচ মিনিট পরে আবার গরম হয়ে যাবে। একটু আসুন বাবু, সবাই আসুন, একদম পিছন থেকে মাথা পর্যন্ত, আমাকে যেখানে বসলে দেখতে পান ওই জায়গা পর্যন্ত চেপে আসুন, চেপে আসুন বাবু। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইরা, প্রিয় যুবকেরা, সম্মানিত মায়েরা, একটু মনোযোগের সঙ্গে শুনলে আমার ভাষা, আমার কথা, আমার বিষয় সবাই বুঝে যাবেন ইনশাল্লাহ। তো আমি এই কয়েক মিনিটে যে বার্তাটা আপনাদেরকে দিয়েছি সে বার্তা থেকে পরিষ্কার বুঝতে পারছি যে মানুষ মানুষের কাছে প্রিয় হতে চায়, মানুষ নিজের তুলনায় ঊর্ধ্বতন কারোর সঙ্গে সম্পর্ক গড়তে চায়। তো পীর হাতেম আসেম তার ওস্তাদ, তার পীর শাকিক বালখিকে বললেন যে আমি দুনিয়ার মানুষকে দেখছি, মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ মানুষকে ভালোবাসে। আর একটা দেখছি মানুষ অর্থকে ভালোবাসে। দুটো কথা দুটোই সত্য, ঠিক কিনা বলেন? সত্যি মানুষ মানুষকে ভালোবাসে, মানুষ অর্থ সম্পদকে ভালোবাসে। জি, আমার আল্লাহ কোরআনে বললেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। কোরআনের বক্তব্য বুঝুন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বললেন তোমাদের টাকা পয়সা আর তোমাদের সন্তান সন্ততি, এ দুটো দুটোই তোমাদের জন্য চরম পরীক্ষার বিষয়।
বক্তব্যটা আল্লাহর। কার বক্তব্য? আল্লাহর। যে তোমরা সন্তানকে ভালোবাসো, তোমরা সম্পদকে ভালোবাসো, তো দুটো দুটোই তোমাদের জন্য ফিতনা। এই কথাটা তফসির বোঝার জন্য আর একটা আয়াত শুনতে হবে, এটা ক্লিয়ার হবে। আল্লাহ বললেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহু। আল্লাহ বললেন, তোমাদের বিবিরা, তোমাদের বাচ্চারা, তোমাদের বিবিরা, তোমাদের বাচ্চারা তোমাদের শত্রু। কে বলেছেন? জোরে বলেন। আল্লাহর কথাটাকে যদি আমরা একটু মূল্যায়ন করি তাহলে আমাদের ব্রেনটা বিভ্রান্তি থেকে মুক্তি পাবে, বিভ্রান্ত থেকে বাঁচা যাবে। এ কেমনে হয়? যে বিবি আমার জীবন সঙ্গিনী, যে বিবি আমার অর্ধাঙ্গিনী, সে কেমনে আমার শত্রু হয়? যে যে সন্তান আমার কলিজার টুকরা, আর আমি তার কাছে ভক্তি, শ্রদ্ধা আর সম্মানের পিতা, তাহলে কেমনে সেই সন্তান আমার শত্রু হয়? দুটো কথা। আগেরটা আল্লাহ বললেন সন্তান আর সম্পদ দুটোই ফেতনা, আর পরেরটাতে বললেন বিবি বাচ্চা এরা সব তোমার শত্রু, সব তোমার। বিশ্বাস করুন, বিবির প্রেমে ভালোবাসায় আর সন্তানাদির প্রেম ভালোবাসায়, ইভেন একদম ধ্রুব সত্য, নেতার ভালোবাসায়, তথাকথিত পীরের ভালোবাসায়, ভাই মানুষ পাপ করতে দেরি করে না। কথা ভুল বললে উইড্র করব। কথা বলেন। ইস, কি সর্বনাশ করছো তুমি, তুমি কি সর্বনাশ করছো? যে বিবিকে আল্লাহ বলছেন ও তোমার দুশ্মন, যে সন্তানকে আল্লাহ বলছেন ও তোমার দুশ্মন, তুমি তার প্রীতিতে, তার ভালোবাসায়, তার মায়ায়, তার স্নেহে তুমি আল্লাহকে ভুলছো, তুমি রসুলকে ভুলে যাচ্ছ, তুমি ইসলামী আদব, ইসলামী তাকওয়া, পরহেজগারিতা ভুলে যাচ্ছ। ঠিক তদ্রূপ তোমার নেতার প্রেমে পড়ে, তোমার দলীয় ভক্তিতে পড়ে তুমি কোরআনকে ভুলছো, সুন্নাতকে ভুলছো, আলেমদের অবজারভেশন, আলেমদের নির্দেশনা, মন্তব্যকে ভুলে যাচ্ছ। তুমি তথাকথিত পীরের ভক্তিতে পড়ে গালফজিহত, মারামারি, কুৎসা রটনা এবং শত্রুতার চরম পর্যায়ে পৌঁছাচ্ছ।
সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ পাকের কথা বাস্তবে সত্য না মিথ্যা? চিল্লে বলেন। পীর পীর হাতেম বললেন, হুজুর আমি মানুষকে মূল্যায়ন করে দেখছি, মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু প্রয়োজনীয় সময়ে কোনো মানুষ মানুষের জন্য নয়। কি বলবেন? বিপদকালীন মুহূর্তে মানুষ আমার নয়। ফর এক্সাম্পল, আমি মারা গেলাম, আমি মারা গেলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, দেশের লক্ষ লক্ষ পুরুষেরাও কাঁদবে, মেয়েরাও কাঁদবে, জি, কিন্তু মেয়েগুলো আমার জানা যায় যাবে না। কথা বলেন জি, মেয়েগুলো আমার কবরের ধারে যাবে না, কারণ ইসলাম এটাকে মানা করে রেখেছে। পুরুষগুলো যাবে, কাছে ঘেঁষতে পারবে না, দূর থেকে দোয়ায় শরিক হবে। কিন্তু আমার চরম বিপদের মুহূর্ত হলো আমার কবর। কে যাবে আমার সঙ্গে? কে যাবে? ভক্ত যাবে, মুরিদ যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, বিবি যাবে, নেতা যাবে, ডাক্তার যাবে, মাস্টার যাবে, এক কথায় জানি কেউ যাবে না, কেউ যাবে না। তাহলে পৃথিবীর এই মানুষের সঙ্গে আমার প্রীতি ভালোবাসা, আমার ভক্তি মহাব্বত যে যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিল স্বার্থের সম্পর্ক, তখন সবাইকে কাছে পেয়েছি। আজকের আমি আর তাদের কিছু দিতে পারবো না, তারা আমার জন্য কেউ নেই। কোরআন বলছে কুল্লু নফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা মানুষ নিজের আমলে নিজে দায়বদ্ধ। আল্লাহর কথা কি বলবেন, সত্য না মিথ্যা? একদম। আমার নিজের কর্মে আমি নিজে দায়বদ্ধ, আমার কর্মের ভিত্তিতেই আমার তিরস্কার অথবা পুরস্কার, আমার কর্মের ভিত্তিতেই আল্লাহর কাছে সমাদর অথবা আল্লাহর কাছ থেকে প্রত্যাখ্যান, আমার কর্মের ভিত্তিতে আমার কবর জান্নাত, আমার কর্মের ভিত্তিতে আমার কবর জাহান্নাম, আমার কর্মের ভিত্তিতেই আমার বিচারন্তে জায়গা জাহান্নামে, কর্মের ভিত্তিতেই বিচারন্তে জায়গা আমার জান্নাতে। তাহলে আমি কেন নির্বুদ্ধিতা করে আমি আমার নিজের কর্মটাকে খারাপ করছি? আমার কথাটাকে কেন আমি খারাপ করছি? আমার ব্যবহারটাকে আমি কেন খারাপ করছি? আমার আচরণটাকে কেন আমি খারাপ করছি? এই জিনিস যতক্ষণ মানুষ না বুঝবে ততক্ষণ পর্যন্ত এদের ভিতরে পরকালের ভয় পরিপূর্ণ হয়েছে বলা যাবে না।
বলা যাবে না বাবা, বলার জায়গা নেই। হযরত পীর হাতিমুল আসিম বোঝালেন, হুজুর মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু বাস্তব অবস্থা এই জায়গায়, বাস্তব অবস্থা এই জায়গায় ইয়াত্তাবিউল মাইয়াতা সালাস। নবী বললেন একজন মুর্দার পিছু নেয় তিনটে জিনিস। কটা জিনিস? তিনটে জিনিস মুর্দার পিছু নেয়, মুর্দার সঙ্গী হয়। নাম্বার ওয়ান মালুহু, নাম্বার টু আহলুহু, নাম্বার থ্রি আমালুহু। মুর্দার সঙ্গী থাকে তার টাকা পয়সা, মুর্দার সঙ্গী থাকে তার পরিবার পরিজন, প্রিয়জন, মোহাব্বতের মানুষজন, প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভক্ত মোহাব্বতের মানুষজন। নাম্বার থ্রি তার আমল। তিনটি। কিন্তু তিনটেকে মূল্যায়ন করলে আমরা দেখি ভাই মানুষটা মারা গেছে, অর্থ তার কাছ থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন? অর্থের উপরে আর তার কোনো খবরদারি থাকে? এমনকি মরে না মানুষটা, ক্যান্সারের পেশেন্ট, তিন বছর ধরে শয্যাশায়ী, প্যারালাইজ পেশেন্ট পড়ে আছে, যখন হতাশ হয়ে গেছে, নিজের সুস্থতা নিজে আবার স্বাবলম্বী হব এরকম আশা থেকে মানুষ যখন হতাশ হয়ে যায়, আর বাঁচার সম্ভাবনা নেই, কর্মজীবনে আবার রিটার্ন করব এ পরিস্থিতি আর নেই, তখন আলটিমেটলি মানুষ তার বিষয় সম্পত্তি, তার হিসাব নিকাশ সবকিছু আল আওলাদদের বুঝে দেয়। না কি বলছেন? চিল্লে বলেন। ঠিক। আমি যদি জামিয়ার জন্য ওরকম একটা মুমূর্ষ মানুষের কাছে আসি, বাবা আল্লাহ আপনাকে অর্থ সম্পদ দিয়েছেন, আপনি তো এই চরম সময়ে পৌঁছে গেছেন, আল্লাহ হায়াতে কদিন রাখবে জানি না বাবা, তো আপনি যদি পারেন জামিয়ায় দশ কাঠা জমি যদি দিয়ে যান, আজীবন কাল সদকা জারিয়া সওয়াব পেয়ে যাবেন। এক কথায় বলে দেবে, বাবা আমার হাতে আর কিচ্ছু নেই, সব ছেলেদের দিয়ে দিয়েছি। কথা বলছেন না কেন? আচ্ছা জমি না দেন বাবা, তো অন্তত পঞ্চাশ হাজার কি এক লাখ টাকা দেন, আল্লাহ তো আপনার অনেক স্টকিস দিয়েছে, অনেক জমা করা টাকা আছে, কিছু দিয়ে যান। বা আমার দেওয়ার ক্ষমতা নেই, সব ওরা ভাগ বাটোয়ারা করে ওদের পেয়ে গেছে। এটা গল্প না বাস্তব? তাহলে কি প্রমাণ হলো? নবী বলেছেন মরার পরে অর্থ মানুষের কাছ থেকে সরে দাঁড়ায়। আমরা বাস্তব জীবনে দেখছি একজন রোগাক্রান্ত ভোগান্তির মানুষ এখনো এক্সপায়ার করেনি, চোখ বুঝায়নি, নিঃশ্বাস বন্ধ হয়নি, তার আগেই তার কাছে অর্থ সম্পদ চলে গেছে, তার আর নেই।
তাহলে আমরা কতটা নির্বুদ্ধিতার টানে দৌড়াচ্ছি, আমি হই আর আপনি হন। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, অর্থ তার কাছ থেকে বিদায় নিল। পীর হাতিমুল হাসান বোঝালেন, হুজুর মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু দেখতে পাওয়া যায় মানুষ মারা গেলে প্রিয়জনেরা সবাই কাঁদে, তার প্রতি মহব্বত দেখায়, ভালোবাসা দেখায়, কিন্তু বাস্তব হলো এটাই, মেয়েরা কাঁদে বাড়ি বসে, জানাজায় যায় না, কবর দিতে যায় না, ইসলাম তাদের যাওয়ার অনুমতি দেয়নি। ছেলেদের যাওয়ার অনুমতি আছে জানাজায়, দোয়ায়, কবরস্থানে, কিন্তু দেখা যায় লেটেস্ট কবরে যখন মুর্দাকে রাখা হয় তখন তিনজন নামলেও কাফনের গিরাগুলা খুলে দিয়ে এক এক করে উঠে পড়ে। ওই বান্দা চেয়ে দেখে, যাদের দেখছিলাম কাঁদছিল, মেয়েরা তো বাড়ি থেকে নামলো না, ছেলেরা নেমেছিল, কবর পর্যন্ত এলো, সবাই কবরে ঢুকলো না, তিনজন ঢুকলো, তারাও আমাকে নিঃসঙ্গ একাকী অন্ধকার বদ্ধ ঘরে রেখে দিয়ে সবাই উঠে চলে গেল। আমার আর কে আছে? কে আছে আমার? বান্দা তখন নিজের দিকে তাকায়, তাকিয়ে দেখে তার কাছে রয়েছে শুধু তার কর্মটা, তার আমলটা, আর কেউ তার কাছে নেই। টাকাও বিদায় নিয়েছে, প্রিয়জনরাও বিদায় নিয়েছে, নিজের আমলটাও তার কাছে রয়েছে, আর কেউ নেই। আমরা খুব ভালো বুঝি আমল দু প্রকার, একটা আমালে খায়ের, একটা আমালে শার। একটা ভালো আমল আর একটা মন্দ আমল। জি, এখন যদি কারুর কাছে রয়ে যায় মন্দ আমল, সেটা তার জন্য চরম পরিণতি। কারুর কাছে যদি থেকে যায় ভালো আমল, সেই তো সৌভাগ্যবান, না কি বলছেন? হ্যাঁ, তাহলে কবর জগতে যদি আমার মন্দ আমল থাকে সেটাও আমার জন্য বিপজ্জনক। যদি আমার কাছে ভালো আমল থাকে তাহলে আমি বুঝলাম আমার চিরসঙ্গী আমার ভালো আমলটাই, আমার চিরসঙ্গী, উপকারের সঙ্গী, আমার প্রিয় সত্যকারের আমার সঙ্গে অবিচ্ছেদ্য সম্পর্ক আমার ভালো আমলটার। সুতরাং পীর হাতিম তার ওস্তাদ পীর শাকিক শাকিক বলখিকে বুঝিয়ে দিলেন, হুজুর আমি আটটার প্রথম নম্বর যেটা শিখেছি, মানুষের ভালোবাসাটাও মিথ্যা, অর্থের ভালোবাসাটাও অকৃত্রিম, শুধুমাত্র নেক আমলের ভালোবাসাটাই হলো প্রকৃত বন্ধুত্ব।
সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলেন। প্রকৃত ভালোবাসাটাই হলো নেক আমলের ভালোবাসা। প্রিয় ভাই, আমি আপনাকে আলোচনা করতে করতে এই জায়গায় এসেছি, যে এই জায়গাটায় এসেছি যে নেক আমলকে মহাব্বত করা আমাদের জন্য প্রকৃত বুদ্ধিমানের কাজ। প্রিয় ভাইরা আমার, আমি পুনরায় আমার ওই কথাটা রিপিট করছি, একদম গোড়া থেকে বলে এসেছিলাম যে পৃথিবীতে সবাই চাই, আমরা সবাই চাই আমার ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে সম্পর্ক তৈরি করতে। মনে আছে? হ্যাঁ, এই জায়গাটাকে আমাদেরকে স্থায়ী এবং একমাত্র ভাবলে ভুল করা হবে। আমার সম্পর্ক স্থায়ী নয়, স্বার্থের সঙ্গে বিজড়িত। আমি তাও বুঝিয়েছি, বউ বাচ্চা, বন্ধু বান্ধব, নেতা নাগরিক, পীর মুরিদ, স্বার্থ যেখানে শেষ সম্পর্ক সেখানে শেষ। ঠিক না ভুল? জি প্রিয় ভাইরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, দুনিয়ার অর্থ যখন ছেড়ে পালাবে, বন্ধু যখন ছেড়ে পালাবে, জি ভাই, আমাকে যদি আমাকে যদি সম্পর্ক গড়তে হয়, সম্পর্ক যদি তৈরি করতে হয়, তাহলে একটি জাত সত্তা, তিনি হলেন আমার আপনার খালিক মালিক আল্লাহ। জোরে বলেন, আর একটু জোরে।